আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। কেমন আছো সবাই? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছো। আজকে আলিফ কিচেনে তোমাদেরকে আমি টক ঝাল মিষ্টি আমের আচার করে বানিয়ে দেখাবো। আমাদের গত দুই দিন আগে যে ঝড় বৃষ্টি হয়েছিল তখন আমাদের গাছ থেকে অনেক আম পড়ে গিয়েছিল। মা তখন কিছু আম কেটে আমার জন্য আমের ফলি করে রেখেছিল যাতে আমার কষ্ট না হয়, আমার জন্য নিয়ে আসবে। মা এখানে দেখো হলুদ সরিষা বাটা দিয়ে এক রোদ দিয়ে তারপরে নিয়ে এসেছিল। এখন আনার পরে আমাকে দিছে। আমি এখানে আবার কিছু সরিষার তেল দিয়ে ভালো করে তারপর এখন চালে দিয়ে দিলাম। প্রচুর রোদ, সারাদিন এখানে আমি রোদ্রে রাখবো। তারপর রাত্রে আমি সরিষার তেল দিয়ে এটাকে আমি আচার বানিয়ে নেব। দেখো যখনই আমি তেলের ভিতরে পাঁচফোড়ন বাগারে দিই ঠিক ওই মুহূর্তে কারেন্ট চলে যায়। এখন আমি চার্জার লাইট দিয়ে এখন আচারটাকে বানিয়ে নিচ্ছি। এখানে দুই চামচ পরিমাণ আমি পাঁচফোড়ন দিয়েছি। কিছু পাঁচফোড়ন আমি আবার আচার বানানোর পরে গুঁড়ো করে দিয়ে দেব। এখানে আমি বড় সাইজের দুটো রসুন থেতো করে দিয়েছি। রসুনটা দিলে আচারটা অনেক দিন ভালো থাকে, খেতেও ভালো লাগে। এখন আমি অল্প তেলেতে দিয়ে আমটাকে আচার করে নিচ্ছি যাতে আমটা নষ্ট না হয়। পরে আমি এখানে তেল মিলাবো, আরও পাঁচফোড়ন মিলাবো। আজকে অন্য একটি রেসিপি নিয়েছি, ভাবলাম যেহেতু মায়ের হাতে এটা স্মৃতি হিসাবে আমার চ্যানেলে রেখে দেব। এখন আমগুলো সব রসুনের উপরে দিয়ে বাগার দিয়ে নিচ্ছি দেখো। আর এইভাবে সরিষার তেল মেখে রোদ দিলে এই আচারটা খেতে খুব ভালো লাগে। এখানে আমি লবণও দিয়ে রোদ দিয়েছিলাম, এখানে একটু নুনতা নুনতা হবে, এই আচারটা খুব ভালো লাগে। এখানে আমি দেখো চার চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম যাতে একটু ঝাল হয়। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিবে। এখানে তোমরা বোম্বাই মরিচ বা নাগা মরিচও দিতে পারো। পরিমাণ মতন চিনি দিলাম, চিনিটা তোমাদের পরিমাণ অনুযায়ী দিও। হাফ কাপ পরিমাণ সাদা সিরকা দিয়ে দিলাম। এই আচারটাকে আমরা বিক্রমপুরের মানুষ লেটকা আচার বলি বা তেলের আচারও বলি। টক ঝাল মিষ্টি হলে আচারটা বউয়া খিচুড়ি সব কিছু দিয়ে খেতেও খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমার আচার কমপ্লিট। এখন সকালবেলা দেখো আমি একটা বয়মে ভরে নিচ্ছি। এভাবে তোমরা এক বছর খুব সুন্দর করে নিচে রেখে খেতে পারবে, মাঝে মাঝে একটু রোদ দিবে। আর দেখো এদিকে মিনি বাবু কি করতেছে, কতক্ষণ আমার পায়ের কাছে আসতেছে, খালি ওরে আদর করতে বলে আর কোলে নিতে বলে। এখন শুয়ে থাকবে, সারাদিন খায় আর ঘুমায়, ওনার কোনো কাজ নেই। এই যে আমার পায়ের কাছে আসছে আর বলতেছে কোলে নাও কোলে নাও, একটু আদর করে দিলে ওই খুশি। আমি পশু পাখি খুব ভালোবাসি। দেখো আমি একটা ছাগল পালি, আমি কবুতর পালি, মুরগি পালি, বিড়াল পালি। ফেসবুক আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই লাইক ফলো সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এই পর্যন্ত রাখি, ইনশাল্লাহ আগামী নতুন কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। খোদা হাফিজ।